तुमको भी है खबर, मुझको भी है पता, हो रहा।
শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সবাই ভীষণ ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমি মোটামুটি বেশ ভালোই আছি। তো চলো আজকে ব্লগটা আর কি তোমাদের সাথে শেয়ার করছি খুব ছোট্ট করে। তো চলো সবাই সাথে থাকো আর শুরু থেকে শেষ অবধি ব্লগটা আর কি দেখতে থাকো। আর হচ্ছে এটা হচ্ছে আমার দাদুদের গ্রাম। তো আমার দাদুদের গ্রাম মানে অসাধারণ, আমার খুব ভালো লাগে। তো মাঠে আর কি গেছিলাম ছাগল নিয়ে আর কি, ছাগল বাঁধতে আর হচ্ছে গরু আর কি। তো গরুগুলো আর কি বেঁধে, ছাগলগুলো বেঁধে দেওয়ার পরে এখন আমার দিদা হচ্ছে কয়েকটা ছাগলের জন্য আর কি পাতা গাছ থেকে পেরে নিল।
तुमको भी है खबर, मुझको भी।
দাদু বাড়ি এখানে এসে না বেশি ভিডিও করতে পারি না, কারণ মানে এখানে নেটওয়ার্কের অনেকটা সমস্যা, তো তার জন্য। আর এখানে আসলে পরে আমার ভিডিও বানানোর ইচ্ছেই করে না, ওই জন্য আর কি ভিডিও দিতেই পারি না। এখানে আসলে পরে ভিডিও যদিও এডিট করে আর কি যদি আপলোড দেই, তাহলে আর কি মাঠের দিকে আসতে হবে। তো আমি এখনও মাঠে আছি, চারিদিকে শুধু জঙ্গল আর জঙ্গল, কিচ্ছু নেই। আর আকাশে প্রচণ্ড মেঘ করেছে আজকে। তো আমি এখন পুকুরে এসেছি, চলো তোমাদের পুকুরটা দেখাই, যেই পুকুরে আর কি আমি স্নান করি, ছোট থেকে বড় হয়েছি এই পুকুরে স্নান করে। তো চলো তোমাদেরকে সেই পুকুরটা আর কি দেখাবো আজকে, চলো দেখাচ্ছি। আর জানো তো নেটওয়ার্কের আর কি সমস্যার জন্য আর কি করতে পারিনি, তো চলো। তো এখানে দেখো কয়েকটা আর কি সবজির গাছ আছে, সেগুলো তোমাদের সাথে আর কি শেয়ার করছি। তো তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো, কি কি সবজির গাছ লাগানো আছে সেটাই আর কি দেখো তোমরা।
কি? তারপরে এখানে দিদা দেখো কত সুন্দর আর কি পুকুরে স্নান করছে। তো আমি পুকুরে স্নান করব না, তো তার জন্য আর কি দিদা স্নান করে নিল, আমি আর কি বাড়িতে গিয়ে স্নান করবো। আর এখানে দেখো খুব সুন্দর একটা ফুল হয়েছে। তারপর বাড়িতে এসে দেখছি যে হালকা হালকা করে বৃষ্টি আর কি পড়তে শুরু করলো। তো দেখো আমার দাদুদের বাড়ির সামনে আর কি এরকমটা বাড়ি আছে। তো আমাদের দাদুর বাড়ি এখানে আর কি সবগুলো আর কি মাটির বাড়ি। আর তোমার মানে এই কয়েক বছর আর কি আগে, এক বছর আগে আর কি কয়েকটা আর কি সরকার থেকে বাড়ি দিয়েছে বলেই আর কি হয়েছে। তবুও কিন্তু এখনও উপরে যে টাল দেওয়া আছে কি না, এগুলো আর কি শেষ হয়নি এখানে। তো চলো, খুব জোরে আর কি বৃষ্টি পড়তে শুরু করলো। আর হচ্ছে তোমার আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। তো কেমন লাগলো তোমাদের ছোট্ট ব্লগটা একটু সবাই কমেন্ট করে জানাবে কিন্তু, হ্যাঁ। চলো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি বন্ধুরা। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, এটাই আমি ভগবানের কাছে প্রার্থনা করি।